বন্ধুরা, প্রতিদিন এক ওয়ালপেপার বা এক থিমস আপনাকে ব্যবহার করতে হবে না, আপনি কিন্তু এক একদিন এক এক থিমস, এক এক ওয়ালপেপার ব্যবহার করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংগুলো, এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন এক একটা করে ব্যবহার করতে পারবেন। আপনার কিন্তু চাইলে আপনি এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার ছবি দিতে পারেন। এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার ছবি দিতে পারবেন। তো কীভাবে কাজগুলো করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, সেটিংস অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে থিমসে চলে যাবেন। থিমসে চলে যাওয়ার পরে এখানে কিন্তু অসংখ্য থিমস রয়েছে, এগুলো কিন্তু থিমস আপনার লোগো সহ চেঞ্জ হয়ে যাবে। তো এটা অবশ্যই আপনার নেট কানেকশন দিতে হবে। তারপরে এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনি আপনার ছবি দিতে পারবেন। প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার গ্যালারি শো করবে। চাইলে আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো ছবি এখানে সেট করে দিতে পারবেন। ছবি দিয়ে থিমস তৈরি করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সব সেটের জন্য প্রযোজ্য নয়, এক এক সেটে কিন্তু এক এক জায়গা থাকে। তো এটা কিন্তু আমি শাওমি সেটের জন্য দেখতেছি। তো এটা কিন্তু শাওমি সেট দিয়ে দেখাচ্ছে, এটা শাওমি সেট। তো সুন্দর লাগলো আমার কাছে। তো এখান থেকে আপনি যে কোনো ইউনিক ইউনিক ওয়ালপেপারগুলো সেট করতে পারবেন। যে সেট ওয়ালপেপারে ক্লিক দিলে সেট হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন।